শুটকি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি চেপা শুটকি ভর্তা বা বুনা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা চেপা শুটকি বুনা, বা চাইলে এটাকে চেপা শুটকির ভর্তাও বলতে পারেন। আপনারা হয়তো অনেকে অনেকভাবে এই চেপা শুটকি বুনাটা তৈরি করে থাকেন, তবে আমি চেষ্টা করেছি আমি যেভাবে বাসায় তৈরি করে থাকি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। চেপা শুটকির বুনাটা করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো এরকম শুকনো মরিচ। আমি এখানে 1 কাপের মতো শুকনো মরিচ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এখন এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পাটায় এটাকে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর আমাদের লাগবে হলো সেপা শুটকি। আমি এখানে 8-10টার মতো সেপা শুটকি পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। আগে এটাকে 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখে পরে চেপার উপরে যে আঁশটা থাকে ওগুলোকে উঠিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। মরিচ আর শুটকিটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি, দেখতেই পারছেন। আর চেপা শুটকিটা বাটার পরে কিন্তু কাঁটা থাকে না, আপনারা চাইলে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করেও নিতে পারেন। চুলায় একটা প্যানে আমি এখানে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই শুটকির ভর্তাটা করতে হলে সরিষার তেলটাই দিতে হবে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই শুটকি ভর্তাটার মধ্যে রসুন কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিব। এটাকে একদম ব্রাউন কালার করে ফেলবো না, একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা যখন সফট হয়ে যাবে তখন এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা শুকনো মরিচ। অনেকেই কিন্তু এই ভর্তাটাকে গুঁড়ো মরিচ পানিতে ভিজিয়ে কিন্তু এই ভর্তাটা করে থাকেন, তবে আমি বলবো আমার মতো এরকম শুকনো মরিচ পানিতে ভিজিয়ে পাটা যদি বেটে আপনি এই ভর্তাটা করতে পারেন তাহলে এটা খেতে যে কত মজা, আপনি যখন বাসায় এটা রান্না করবেন নিজেই বুঝতে পারবেন। এই ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হয়, তা না হলে এটা জাল হয়ে যেতে পারে। অনেকে কিন্তু মরিচটাকে গরম পানিতে সিদ্ধ করে নেয়, তো আমি এটা কিন্তু কাঁচায় বেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এটা জাল হবে কম। এখন বেটে রাখা চেপা শুটকিটা দিয়ে দিচ্ছি। আর মরিচটাকে আমি আগে তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এরপরে চেপা শুটকি দিয়ে আবারও খুব ভালোভাবে মরিচের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়ামে করে আমি এই শুটকিটাকে তেলের মধ্যে 3 থেকে 4 মিনিট এভাবে ভেজে নিব।
আর চেপা শুটকির বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা একদম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট তেলের মধ্যে এভাবে ভেজে নিতে হবে। আর এটা যখন ভাজা হয়ে যাবে, উপরের দিকে তেলটা এভাবে ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন যে আপনার শুটকিটা একদম পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। তো আমি এটাকে 5 থেকে 6 মিনিট তেলের মধ্যে এভাবে ভুনা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমার রান্না হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন খুবই অল্প পরিমাণে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনেপাতা কুচি দিতে না চান, স্কিপ করতে পারবেন। আমার কাছে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়েছি। এখন অনেকেই কিন্তু এটা নামানোর আগে আস্ত রসুন পেঁয়াজ দিয়ে থাকেন। তো আমি পেঁয়াজ রসুন যেহেতু প্রথমে দিয়ে দিয়েছি, তার জন্য আমি দিলাম না, আপনারা পছন্দ করলে দিয়ে দিবেন। আমার এটা রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা এখনই লোভনীয় লাগছে। এখন শুটকি ভুনাটাকে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার একদম ভিন্ন স্বাদের চাপা শুটকি ভুনা। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার ভিন্ন স্বাদের চেপা শুটকির ভুনা, যেটি চাইলে আপনি এটাকে চেপা শুটকির ভর্তাও বলতে পারেন। গরম ভাত, পোলাও, খুদের ভাত দিয়ে যেমনি খেতে ভালো লাগবে, তেমনি শীতকালে কিন্তু চিতই পিঠার সাথে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।